আসসালামু আলাইকুম। আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা এমন একটা দিনের যে দিনটার জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করি। তো যাই হোক, ফাইনালি চলে আসলো আমাদের পিকনিকের দিন। আজকে ছিল আমাদের পিকনিক। আজকে মানে February first two thousand twenty five. আমরা গিয়েছিলাম গুলবাগিচায়। গুলবাগিচা গাজীপুরের একটা পিকনিক স্পট। ঢুকে প্রথমে হালকা করে একটু ক্লিপ নিয়ে নিলাম। আসলে আমার ক্যামেরায় যেমন আসে তেমনটাই আমাদের দেখতে হবে। <laughs> বাচ্চারা এত মজা পেল যেটা আমি ক্যামেরায় তো বোঝানো সম্ভব না, তাই না? এটা ছিল সবার চেয়ে আকর্ষণীয় একটা place, both boys and girls. Swimming পুলটা হচ্ছে ওদের মনে হয় পিকনিক আসার মূল। ওরা পাগল হয়ে যায় পানি দেখলে, মানে পাগল, মানে লিটারেলি পাগলই হয়ে যায়। আর এদের এমন অবস্থা, নিজেকেও ধরে রাখা কঠিন, মনে চায় আমিও যাই। এটা ছিল বয়েজ পার্ট। বয়েজদের এখানে গিয়ে দেখি আরেক মানে অবস্থা, হুলস্থুল কাণ্ড, ওরে সাঁতার, ডুবাডুবি, লাফালাফি।
রাহাত ও কি চাচ্ছে? ও কি চাচ্ছে?
হুম হুম ও হচ্ছে আরও আরও সাঁতরাবে, আরও ডুবাবে, ওর মা ওকে দেবে না।
আরো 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 সুইমিং করতে চাচ্ছ?
আমি একটু উস্কে দিয়ে এলাম।
হ্যাঁ, ও চাচ্ছে আরো সুইমিং করতে। একটু দেন না, আবার যাও সুইমিং করতে।
হুম হুম
একটু উস্কে দিয়ে যাই, আবার দাও, আবার যাও। আম্মু দেয় না কেন?
গুলবাগিচা বিশাল একটা পিকনিক স্পট না হলেও আমাদের জন্য চলে যায় ভালো। আসলে সারা বছর শহরের একটা রুটিন মাফিক কর্কশ জীবন তো, তো একটা সারা দিন যদি আমরা এভাবে হাসি আনন্দে সবুজের সাথে কাটানোর জন্য রাখি, এটা ভালো আমাদের জন্য, একটা রিফ্রেশমেন্ট দরকার আছে। খুবই ভালো একটা দিন কাটিয়েছি। ও পাশটায় ছিল হচ্ছে খাবারের জন্য বসার জায়গা, তারপর এটা ছিল আমাদের ফিমেলদের জন্য কটেজ। এটা both female guardian and female টিচার্সরা ছিলাম, দুটো রুম ছিল ভিতরে, ওখানে আমরা প্রেয়ার করতে পেরেছি, একটু রেস্ট করা গিয়েছে। ভালো জায়গাটা, রুমটা। এটা সেই লেক যেটার কথা আমরা আগেই শুনেছিলাম। রাহাত আর সুরাইয়া খুব ভয় পাচ্ছিল, তবু পরে ওদেরকে নিয়ে আমি একটা নৌকায় উঠেছি। এখানে আগে এক টিচারের গ্রুপ চলে গিয়েছে, তারপরে আরেকটা নৌকায় আমরা উঠলাম বাচ্চাদের সহ।
অনেক ভালো লেগেছে, পানি ঠান্ডা, পানিতে পা ভিজিয়েছি। আমি তো নৌকার ওই মাথায় বসে একদম দুটো পা ভিজিয়ে দিয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছে। পানি ঠান্ডা, আমরা পুরো লেক ঘুরে বেড়িয়েছি, অনেক ভালো লেগেছে। এখানে মাছ ছিল, মজার ব্যাপার হলো একটু পরপর মাছ লাফ দিয়ে ওঠে, একটু পরপর মাছ লাফ দেয়, মানে মানে আমি মাছ দেখছি বেশ কতগুলো, লাফ দিয়ে ওঠে মাছ, দারুণ দারুণ। আমাদের সবার বসার জন্য শেড ছিল, চেয়ার টেবিল দেওয়া শেড, আর খাওয়া দাওয়ার জন্য ডাইনিং হল ছিল। তবুও সবাই বিছানা চাদর বিছিয়ে বসাটাকেই প্রেফার করছিল। আর এদিকে হচ্ছে ফুটবল খেলা অ্যাজ ইউজুয়াল, ছেলে বাচ্চাদের ওরে পছন্দের এটা, ওরা প্রতিবারই খুব হুলস্থুল করে খেলা করে। এই দোলনাটাতে আমি আমার বাচ্চাদের সাথে একটু করে বসছিলাম, আমার কেমন জানি মাথা ঘুরাচ্ছিল। আর দোলনাটা একটু একটু অন্যরকম, বাচ্চাদের দেখি কোনো বিকার নাই, ওরা খুব মজা পাচ্ছে। খাবার নেওয়ার সিস্টেমটা এবার খুব সুন্দর, আপনি এভাবে টিকিট দিবেন, তারপর নিচ দিয়ে আপনার লাঞ্চগুলো চলে আসবে, সাথে একটা প্লেট সহ। খাবারও তাই, সবাই ওই বেডশিট বিছিয়েই বসে খাওয়াটাকে বেশি প্রেফার করছিল ডাইনিং হলে খাওয়ার চেয়ে। আমরা ওদিকে এক জায়গায় চাদর বিছিয়ে বসে আমরাও খেয়েছিলাম। হ্যাঁ, চলছে খাওয়া দাওয়া সবার। কেউ আবার এরকম শেডেও বসছে, আর বড় ডাইনিং হল ছিল ওদিকে। প্রতিটা কর্নারে প্রতিটা জায়গায় বাচ্চারা মজা করেছে, ওরা ওদের মানে পুরোটা দিন উসুল করে নিয়েছে মজা করে। একটা বিশাল বড় হাঙর আমাকে খেয়ে ফেলছিল, তাই দেখে আবদুল্লাহরা দুই ভাই আমাকে বাঁচাতে চলে এসেছে। আর ওদিকে কালচারাল প্রোগ্রাম চলছে, দেখেন কালচারাল প্রোগ্রাম।
শত্রুমুক্ত দেশের মাটি রাখবো সদাই পরিপাটি, আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ পদাতি, শ্রেষ্ঠ পদাতি। আজকে ছোট।
র্যাফেল ড্রর পার্টটুকু আনিস স্যার, ওদিকে অ্যাডমিন স্যারও ছিলেন, তারা খুব মজা করেই করছিলেন।
এগিয়ে আসছে আমাদের কাছে।
এভাবেই খুব সুন্দর একটা পুরো দিন কাটিয়ে আমরা সবগুলো বাস নিয়ে বাসার দিকে রওনা করলাম এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই সুন্দর মতো পৌঁছলাম। এটা ছিল first February two thousand twenty five Empyrean International স্কুলের পিকনিক ডে। আল্লাহ হাফেজ।